অনলাইনে রয়েছো ফটাফট জয়েন হয়ে যাও। আমার ফোনটা কই? দেখো পকেটে ফোন নিয়ে ফোন খুঁজে করছি, মাথা মাথা গেছে খারাপ হয়ে আমার। তো সকলকে শুভ সন্ধ্যা তো বলতে পারছি না, গুড নাইটও বলতে পারছি না, কি বলা যায়? সবাইকে welcome বলি, welcome. তাড়াতাড়ি সবাই জয়েন করো, কারণ অনেকটাই রাত হয়ে গেল আমাদের আস্তে আস্তে জয়েন করতে করতে। হ্যালো, যে লাইক করেছে তাকে thank you, thank you so much. প্রোফাইলে নতুন হয়ে থাকলে প্রোফাইলটাকে একটু, এই চ্যানেলে নতুন হয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। Sumit hi, hello hello hello. দাদা বৌদি কোথায়? দাদা বৌদি কোথায়? বৌদি আসছে, আসছে, এক্ষুনি আসছে, এক্ষুনি চলে আসবে বৌদি। তোমরা তাড়াতাড়ি জয়েন হয়ে যাও ফটাফট। যারা যারা লাইক করছো তাদেরকে thank you, thank you so much. যদি নতুন হয়ে থাকো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, তাড়াতাড়ি আমাদের 1 মিলিয়নটা করে দাও, আর বেশি একটা বাকি নেই। সুদীপ গাঙ্গুলি হ্যালো, কেমন আছেন সবাই? বাহ, আচ্ছা দাদা এত আগে, খুব ভালো আছে, তুমি কেমন আছো বলো? বিরিয়ানিটা কবে হবে সেটা বলো। যারা যারা লাইক করো তাদের লাইক করে দাও, আর চ্যানেলে নতুন থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। ভিডিওগুলো কেমন লাগছে জানিও, আপনাদের ভিডিও অনেক ভালো লাগে। Amina Khatun, thank you, thank you so much Amina. Biswajit Roy Chowdhury, আজকে লাইভে আসতে দেরি হলো কেন? বিদিশা, আজকে লাইভে আসতে দেরি হলো কারণ কাজ করছিলাম মেশিনে, ভিডিওটা আপলোড করলাম তারপরে আসলাম। শরীরটা খুব একটা ভালো না, শরীরটা খুব খারাপ আছে। সুদীপ গাঙ্গুলি, ভালো আছি, আপনাদের লাইভে ওয়েট করছিলাম। Thank you, thank you so much join করার জন্য। যারা যারা জয়েন করেছে সকলকে thank you. আর সুদীপ দাদা ভাই, বিরিয়ানিটা কি গাড়ি এখনই বেরোবো নাকি পাঠিয়ে দেবে? দিদিভাই আসলে বলবে। তোমাকে সেদিন কে তনুশ্রী, তোমাকে সেদিনকে তনুশ্রী স্ন্যাক্সে দেখলাম। তনুশ্রী স্ন্যাক্স, তনুশ্রী কোথায় দেখেছো একটু বলো তো জায়গাটা। হাই দাদা, hello Sanjay Das, Sujoy Das, hello hello hello. দিদিভাই কোথায়? দিদিভাই আসছে। বিদিশা, অমরনাথ 10 বার, অমরনাথ 10 বার আমি 8টা থেকে তোমাদের লাইভের জন্য অপেক্ষা করে বসে আছি। আজকে সত্যি লেট হয়ে গেছে, এর জন্য সরি সরি সরি। সুদীপ গাঙ্গুলি চলে আসুন, যাচ্ছি, তাড়াতাড়ি যাচ্ছে, গাড়ি স্টার্ট করো। কি ব্যাপার তোমার দিদিভাই আছে, কি ব্যাপার, কি হলো? Sujoy Das, hello Sujoy, hi hello. Simran, আমার নামটা 10 বার বলো। 10 বার বলতে হবে তোমার নামটা? আচ্ছা সিমরান, thank you লাইভে জয়েন করার জন্য। মিঠু অধিকারী, হাই মিঠু। মা প্রাচীন মায়াপুর জাহাজ মিলের গলির সামনে চাউমিনের দোকানে দেখলাম। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, বুঝতে পেরেছি বুঝতে পেরেছি। ও দোকানের নাম আমার মনে ছিল না, খেয়াল ছিল না। বোবা বউ নিয়ে ভিডিওটা বেশ ভালো লেগেছে, বেশি ভালো লেগেছে। ঠিক আছে Sudip Ganguly, thank you, thank you so much. তবে আজকে ননদের এন্ট্রিটা কেমন লেগেছে সেটা বলো। ননদের এন্ট্রি কে কে দেখেছো? বিশেষ সামনের সোমবার হয়তো আমি তোমাদের লাইভে জয়েন করতে পারবো না, কারণ সামনের সোমবার আমার অঙ্ক পরীক্ষা হচ্ছে। ও আচ্ছা আচ্ছা, আগে পরীক্ষা তারপর সবকিছু। অবশ্যই আগে পরীক্ষা দেবে, তারপরে সবকিছু করবে। তোমরা যারা লাইভে জয়েন করেছো লাইভটাকে একটু লাইক করে দিও। মাত্র 7খানা লাইক হয়েছে, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করে লাইক হয়ে যাবে। হাই হ্যালো মল্লিকা হালদার, তোমাদের পাড়ায় আমার বাড়ি, তোমাদের ভিডিও খুব ভালো লাগে আমার। Mallika, thank you so much Mallika. পাড়ায় বাড়ি কিন্তু বাট চিনতে পারলাম না, যাই হোক। হাই, তোমাদের ভিডিও অনেক সুন্দর, thank you so much Mithu Adhikari. Sudip Ganguly অসাধারণ লেগেছে, মানে শালির এন্ট্রি, সরি ননদের entry. Thank you, thank you so much. Tania De, hi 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 hi, hello Tania. Nur Islam, দাদা তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি নদিয়া নবদ্বীপ গো। তুমি কোথা থেকে লাইভটা দেখছো? আর তোমরা সকলে সবাই লাইভটা কোথা থেকে দেখছো একটুখানি কমেন্ট করো। হাই হ্যালো, আমার নামটা নেবে Mehboob. Hi Mehboob, thank you so much লাইভে জয়েন করার জন্য। গৌতম দাস, হাই গৌতম, কেমন আছো? কোথা থেকে লাইভটা দেখছো বলো। ভিডিওগুলো তোমাদের কেমন লাগছে একটু জানিও। আর সব থেকে বড় কথা হচ্ছে এই সপ্তাহের মধ্যে বেস্ট ভিডিও তোমাদের কোনটা লেগেছে, সব কোন ভিডিওটা তোমার কাছে সব থেকে বেস্ট লেগেছে একটু জানিও, ঠিক আছে? আর লাইক করো গাইজ, লাইক করো, মাত্র 9টা লাইক হয়েছে লাইভে।
ননদের এন্ট্রির ভিডিওটা আমি দেখেছি, খুব খুব ভালো লেগেছে ভিডিওটা। আচ্ছা, ননদের চরিত্রে যিনি অভিনয় করছিলেন তিনি তোমাদের কি হয়? ইনি আমাদের এক প্রতিবেশী হয়। তা দেখলাম একটু একটু অভিনয় তো করতে পারবে মনে হয়, তাই নিলাম। আমাদের ননদের নিয়ে, ননদের একটা ওর চরিত্রের একটা জনকে দরকার ছিল, তাই তাকে নিয়ে নিলাম। দাদা তোমরা ডেলি লাইফ না, ডেলি লাইফ আমরা আসি না গো। আর সবাই কোথায়? সবাই আসছে, সবাই আসছে বলতে দিদিভাই আসছে। আর সবাই কোথায়? সবাই আসবে, আসবে না। হ্যাঁ দাদা হ্যালো, ভালো আছো? হ্যাঁ খুব ভালো আছি। হাই, आपके घर कहाँ है? मेरा घर है वेस्ट बंगाल नदिया नवद्वीप। ইয়ে ফোনটা নিয়ে আসতে পারতো বউ মানুষ। তোমাদের ভিডিওগুলো খুব ভালো লাগে, thank you, thank you so much দাদা। সবাইকে লাইভে আসতে, লাইভে গত সপ্তাহে এসেছিলাম গো সবাইকে নিয়ে, আবার একদিন আসবো নিশ্চয়ই। তোমরা কি দুই ভাই? হ্যাঁ দুই ভাই। না আমরা শুধু দুই ভাই, আর কোনো বোন টোন নেই। আমি অপেক্ষা করছি কখন তোমরা লাইভে আসবে। একটু লেট হয়ে গেল, লেট হয়ে গেল আজকে আসতে, বাট আজকে ওয়াচিং এ লোক খুব কম দেখতে পাচ্ছি কেন? জেলি কি इंस्टाग्राम आईडी के क्या नाम है? ইনস্টাগ্রাম আইডির নামও একই, APScomedy আছে। দিদি কই? এই যে দিদি চলে এসেছে। দিদি ভালো আছেন? খুব ভালো আছি। আপনারা কেমন আছেন বলুন, আপনি কেমন আছেন বলুন, কোথা থেকে লাইভটা দেখছেন বলুন, আমাদের ভিডিওগুলো কেমন লাগছে আপনাদের বলবেন।
দিদি ভাইয়ের কি আজকে কিছু হয়েছে? মন খারাপ নাকি?
কি আজকে কিছু হয়েছে মন খারাপ নাকি?
বিশ্বজিৎ রায়, না বিদিশা, বিদিশা আছে না, দাদা ভাই আছে, যাই হোক।
বিদেশি আছে।
ও না বিদিশা মন খারাপ না, একটু কাজ করছিলাম তো তাই।
কেমন আছো বলো তোমরা সবাই? দিদি তুমি কি?
দিদি তুমি এসো,
হ্যাঁ আমি এইছি।
দিদি এইছে। আর সুদীপ দাদা ভাই তো বসে আছে সেই থেকে বিরিয়ানি খাওয়ানোর জন্য, তুমি তো আসছো না বিরিয়ানি খেতে।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না?
সুদীপ গাঙ্গুলি। দুজন কই গেল? দুজন হচ্ছে কাজে ব্যস্ত আছে, প্রত্যেকদিন সবাই সবাই লাইভে আসতে পারে, একটু অসুবিধা হয় না, প্রত্যেকের বাড়িতে কাজ আছে তো। আবার একদিন সবাইকে নিয়ে আসবো। সবাই ভালো, সবাই বাড়ির সবাই ভালো আছে দিদি ভাই?
হ্যাঁ ভালো আছে। মল্লিকা,
কেমন আছো সবাই? কেমন আছো দাদা ভাই? খুব ভালো আছি। সঞ্জিত কুমার মন্ডল, তুমি কেমন আছো বলো, আর কোথা থেকে লাইভটা দেখছো বলো। তোমার যা কই?
যাকে আনো দয়া করে। হ্যাঁ দিদিভাই কাজ করছে, আমি ওখানেই ছিলাম, এনেছিলাম তো গত সপ্তাহে।
এই তো আমাদের ডেঞ্জার বৌদি এসে গেছে,
কি
এই তো আমাদের ডেঞ্জার বৌদি এসে গেছে।
ওই আমার এখানে দেখাচ্ছে না তো,
তুমি কি ডেঞ্জার সেটাকে বলো।
হবে হয়তো। এই তো
তোমাদের খুব বউকে, তোমাদের দুই বউকে খুব ভালো লাগে, তোমাদের দুই বউকে খুব ভালো লাগে।
অনেক অনেক
মল্লিকা হালদার,
ভালোবাসা, অনেক অনেক ধন্যবাদ।
দিদি তোমার যাকে আনো দয়া করে।
কি আমি কালকে বিরিয়ানি নিয়ে তোমাদের বাড়িতে যাচ্ছি। ঠিক আছে বিদিশা।
দিদি ভাই তোমার বাড়ি কোথায়? আমাদের বাড়ি নবদ্বীপ গো। কি কাজ করছে সে? কি কাজ করছে? বাড়ির কাজ করছে।
বাসন মাজছে, বাসন খেয়ে দিয়ে রেখেছি, বাসন মাজছে।
আমি কালকে বিরিয়ানি তোমার বাড়িতে যাচ্ছি। কালকে বিরিয়ানি নিয়ে আসছে, কালকে বিরিয়ানি খাচ্ছ তো তুমি? বাবা, কেমন আছো? খুব ভালো আছি। হাই হ্যালো মন্ডল, সঞ্জনা মন্ডল, দিদি আর দাদা তোমাদের ভিডিও খুব খুব ভালো লাগে আমার। Love from Barasat. Thank you, thank you so much Sanjana.
দিদি তুমি কেমন আছো? তোমার ভিডিও আমার অনেক ভালো লাগে, thank you.
কেমন আছো? খুব ভালো আছি।
আমার বাড়ি সাহেবনগর, নদিয়া।
দাদা তোমার বাবার দা।
এই কাজ আমি ভাবলাম বড় কাজ, এটাই আমাদের অনেক বড় কাজ গো এখন। আমার বোনের নামটা নেবেন রুবিনা। হ্যালো রুবিনা, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো? তোমরা কে কে কোথা থেকে লাইভটা দেখছো বলো, আর আমাদের লাইভটাকে শেয়ার করো, আর একটু একটু করে লাইক করো, জলদি জলদি লাইক করো।
হাই দাদা, হাই দাদা, hello hello hello. Dipa, Dipa, hi দাদা, হ্যালো দীপা।
আর তোমরা কতক্ষণ লাইভে থাকবে?
তারক সাউ কি গো?
থাকবো কিছুক্ষণ।
তারক সাউ কি গো, চিনতে পারছো তারক সাউকে? লিখেছে কি গো, চিনতে পারছো? চিনতে পারছো তারক সাউকে? চিনতে পারলাম, ভুলে গেছি হয়তো, আরেকবার মনে করিয়ে দাও তোমরা।
হ্যাঁ
হাই হ্যালো,
দিদি আমি মালদা থেকে, তোমরা অনেক ভিডিও করো। প্রিয়া
আমার বোনের নামটা নেবে Rubina. Hi Rubina, hello Rubina, hi hello, hi দিদি,
দাদা কেমন আছো? সুমিত্রা দাদা ভাই ভালোই আছে। হাই, আমার নাম নাও
হাই, আমার নাম নাও Mithu, Mithu Maiti.
Mithu,
Thank you Mithu Maiti লাইভে জয়েন করার জন্য। আমি বাংলাদেশি না ইন্ডিয়ান?
বাংলাদেশি ইন্ডিয়ান? ইন্ডিয়ান।
আচ্ছা, যেখানেই হোক আমাদের কাছে সবাই সমান।
এখানে লিখেছে দিদি বাংলাদেশি না ইন্ডিয়ান?
ও দিদি বাংলাদেশি না ইন্ডিয়ান? ইন্ডিয়ান, ইন্ডিয়ান, সরি।
আমি দেখেছি, আপনি দেখছি পানাগড় থেকে।
বীরভূম থেকে
অনেক অনেক ভালোবাসা।
মুমতাজ খাতুন বলছে বীরভূম থেকে দেখছে। Thank you, thank you so much.
Harihar পাড়া আমার বাড়ি, চোয়া।
Hariharpara,
হ্যাঁ, চোয়া নামটা আমি এই ফার্স্ট টাইম শুনলাম গো।
এটা তো বিদিশা তো।
ও বিদিশা, আচ্ছা আচ্ছা, যাই হোক বিদিশা হাই, তুমি কেমন, কোথায় থাকো? বাড়িতে থাকি। তোমাদের ভিডিও খুব ভালো লাগে, thank you. ও দাদা তোমার
রিমা মণ্ডল, রিমা মণ্ডল বলছে তোমার নাম কি, তোমার নাম কি প্লিজ। রিমা মণ্ডলকে বলছি ভিডিওগুলো দেখো, নাম অবশ্যই জানতে পারবে, ঠিক আছে?
দিদি তোমার নিনজা গাড়ি কোথায়? নিনজা গাড়ি ছাদে তুলে রেখেছি।
সার্ভিসিং আছে, সার্ভিসিং আছে, নিজের গাড়িটা সার্ভিসিং আছে।
আমি রুবিনা, দক্ষিণ 24 পরগনা থেকে দেখছি। অনেক অনেক ভালোবাসা। তোমার জন্মদিন কবে? দাদা ভাই জন্মদিন 25শে বৈশাখ। কি করছো? এই যে তোমাদের সাথে গল্প করছি।
নবদ্বীপ বসাকপাড়া থেকে দেখছি
কে
মল্লিকা হালদার, জানি না তুমি কে, দেখা হলে নিশ্চয়ই একটু কথা বলবে।
নবদ্বীপ বসাক পাতা দেখছি আমি তোমাদের ভিডিও দেখলাম, মন ভালো হয়ে যায়। Thank you Mallika দিদি ভাই না বোন জানি না, যাই হোক তোমাদের ভিডিও আমি দেখি, তোমাদের ভিডিও আমার খুব ভালো লাগে। Thank you Supriya.
তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে, thank you, thank you so much. তোমাদের বাবার একটা ভিডিও দাও। আরে দাদা ভাই, স্ক্রিপ্টে যা আসবে তাই আসবে, আর চরিত্রে যারা যারা আছে তাদেরই আসবে। বাবাকে আনতে গেলে এখন বাবার চরিত্রের লোক খুঁজতে হবে, ঠিক আছে?
দাদা তোমাদের সব ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে। Thank you Sudipta, thank you Sudipta.
কি ব্যাপার দাদা এত জোর হেসে উঠলো কেন?
কি করছো দাদা? তোমার বাবা একটা ভিডিও দাও, তোমার ভিডিও দেখতে খুব ভালো লাগে।
একটা কমেন্ট দেখলাম তো তাই।
Thank you. কি ব্যাপার দাদা এত?
10-15 মিনিটের স্টোরি ভিডিও বানাও প্লিজ। তারক সাউ, নিশ্চয়ই বানাবো।
কেমন আছো দাদা দিদি ভাই? ভালো আছি। রিয়া তুমি কেমন আছো বলো? দাদা বৌদি তোমাদের বাড়ি কোথায়?
ও আচ্ছা আচ্ছা, সুমিত, সুমিত তোমার বাড়িটা কোথায় সুমিত? তুমি দাদা আমাকে দেখতে দেখো মাছ আসতে, তোমার বাড়িটা একটুখানি বলো এক্স্যাক্টলি কোথায়।
দাদা ভাই সবসময় তো, দাদা ভাই আর দাদা ভাই দাদা তো রাস্তায় থাকে প্রায় টাইম।
তোমাদের ভিডিও আসছে না কেন? তোমাদের ভিডিও আসছে না কেন? আমাদের ভিডিও আসছে না? সন্দীপ মাঝি, আমাদের ভিডিও আসছে না, কি বলছো?
দিদি তোমাদের ভিডিও দেখতে খুব ভালো লাগে, আমি বসে থেকে দেখছি।
আমাদের বাড়ি নবদ্বীপ, আমাদের নাম অমিত পূজা।
আমাদের নাম অমিত পূজা, আমরা খাই খাস্তা গজা।
আর যদি বলো চ্যানেলের নাম, তাহলে তো চ্যানেলের নাম দেখে এসেছো লাইভে।
অবশ্যই।
আর যদি না দেখে থাকো তাহলে অবশ্যই বেরিয়ে দেখে আসো।
আচ্ছা লাইক হচ্ছে না কেন আজকে? মাত্র 30টা লাইক। খেলবো না এমন করলে।
বসিরহাট থেকে দেখছি,
লাইক করো, লাইক করো, স্ক্রিনের উপর ডবল ট্যাপ করো, লাইক হয়ে যাবে।
বসিরহাট থেকে দেখছো, অনেক অনেক ভালোবাসা।
আচ্ছা বলো কার কার ওখানে বৃষ্টি হচ্ছে বলো তো? আমাদের এখানে চরম বৃষ্টি হচ্ছে। চরম বলতে কি খুব কোপানো বৃষ্টি হচ্ছে, আমরা ওটাকে চরম বলি, ঠিক আছে? আমাদের এখানে চলতি ভাষায় খুব বেশি পরিমাণে হলে ওটাকে চরম বলি।
মুর্শিদাবাদ থেকে 21 কিলোমিটার। ও আচ্ছা আচ্ছা।
কেমন লাগে কথাটা বলো? তাই বলতে বলতে বেরিয়ে গেছে চরম কথাটা।
হাই দিদি, তোমার ননদের দেখাও প্লিজ। ননদিনী কি এখন আমাদের এখানে আছে? ননদিনীর বাড়িতে আছে গো।
দিদি নবদ্বীপের সমাজ বাড়ি জানো? হ্যাঁ নিশ্চয়ই জানি, সমাজ বাড়ি কেন জানবো না?
রাধে রাধে, রাধে রাধে।
পূজা দিদি ভাইয়ের বাবার বাড়ি কোথায় বলো, বললে না তো? ও পূজা দিদি ভাইয়ের বাবার বাড়ি কোথায়? কালনা, কালনা বর্ধমান। ও দিদি নবদ্বীপের সোনার গৌরাঙ্গ চেনো?
বসাকপাড়ার প্রথম গলি,
হ্যাঁ নিশ্চয়ই চিনি, কেন চিনবো না?
এই সুমিতের বাড়ি হচ্ছে বসাকপাড়া প্রথম গলি, বসাকপাড়া ওই গলি।
ও আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আমাদের এখানে বৃষ্টি পড়ছে, তোমাদের এখানে বলতে কোথায়? মিসকাত মল্লিক, তোমাদের এখানে বৃষ্টি হচ্ছে, তোমাদের কোন জায়গায়? আমাদের এখানে খুব বৃষ্টি হচ্ছে।
তুমি
তোমরা দুজন ভালো,
কি তাপসী?
তোমরা দুজন ভালো লাগে আমাকে।
তাপস, তাপস দাদা ভাই লিখেছে, তুমি যে শাড়ি পরে আসো সেরকম শাড়ি আমার মা পরে।
দিদি তোমার ভিডিও আমি আমার মা খুব পছন্দ করি। আমার নাম Afifa Anjum, Afifa Anjum. Thank you, thank you so much তোমাদের দুজনকেই। দিদি তোমার নাম কি?
পূজা,
বললাম তো খাস্তা গজা। হাই দিদি ভাই, হ্যালো দিদি ভাইকে বলে, তুমি বলো।
তোমরা দুজন ভালো লাগে আমাকে। হ্যালো। হ্যাঁ আমি বুঝতে পারছি না আজকে না মানে কমেন্টও কম, তারপরে হচ্ছে লাইকও কম, ভিডিও লাইভটাকে শেয়ার করো তোমরা।
ওয়াচিং কম, তোমরা লাইক করছো না কেন ভিডিওতে বলো তো? আর ভিডিওটা শেয়ার করছো না কেন? ভিডিও শেয়ার করো, এই সরি লাইভটা শেয়ার করো। আসলে সকাল থেকে থেকে মানে জোরে বেলায় কাজ করতে করতে আমার মাথা ব্যথা গেছে।
রিয়া, তোমাদের ভিডিও খুব ভালো লাগে, আমার ছেলে মেয়েও তোমাদের ভিডিও দেখতে খুব ভালো মানে পছন্দ করে, thank you.
দেখো গলা বসে গেছে, আজকে এত কথা বলেছি ভিডিও করার সময় গলা বসে গেছে।
তোমাদের সব ভিডিও আমি দেখি, খুব ভালো লাগে, thank you. Joy Shriram.
আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল একটু আগে। পূজা দি ভাইয়ের বাবা বাড়ি কোথায়? আরে বললাম তো কালনা, বিদেশে বিদিশা।
আমাদের এখানে বৃষ্টি হচ্ছিল একটু আগে। পূজা দিদিভাইয়ের আমার বাপের বাড়ি কালনা।
দিদি সমাজ বাড়ির কাছে আমার বাড়ি। ও আচ্ছা সমাজ বাড়ি।
ঠিক আছে, নেক্সট টাইম একদিন গিয়ে ঘুরে আসবো।
শ্রীশান্ত কমলা,
দিদি তোমার যা কোথায় গো? বললাম না দিদি ভাই বাসন মাজছে। তোমাদের কাজে সব ভিডিওই দেখি।
তোমাদের কাউকে দেখতে যাচ্ছে।
দিদি ভাই আমার নাম Snigdha.
Thank you so much Bishal সোনা।
Snigdha, হ্যালো স্নিগ্ধা, একবার নামটা, হ্যালো স্নিগ্ধা, একবার কেন হাজারবার বলবো। Thank you Snigdha আমাদের লাইভে জয়েন হওয়ার জন্য, আমাদের ভিডিও দেখার জন্য। যারা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটাকে গিয়ে সাবস্ক্রাইব করো।
কেমন আছো দিদি?
খুব ভালো আছি।
হাই দি ভাই, আমি যমুনা।
না গো, রাতে এখন খাওয়া দাওয়া হয়নি, ভাত বসিয়েছি।
হ্যাঁ যমুনা দিদি ভাই তো বলতে পারছেন এত কমেন্ট, আমি বলে দিচ্ছি।
আমি একজন,
হাই যমুনা,
হ্যাঁ আমি তো উপরে বসে আছি এখন, দাদা ভাই তো নিচে বসে আছে। দিদি তোমার সাথে আর একটা দিদি ভিডিও করে, তিনি কে?
একটা গান করো।
আমার যা গো।
হাই দিদি ভাই, দাদা ভাই কেমন আছো তোমরা?
কি মুস্তাফা?
আমরা খুব ভালো আছি।
এটা কি মুস্তাফা নাকি?
পারমিতা, আমরা খুব ভালো আছি পারমিতা।
দিদি আপনার ভিডিও অনেক সুন্দর, আমি বাংলাদেশ থেকে দেখছি। আলী, thank you.
দিদি আমার কমেন্ট তুমি দেখছো না?
আমাদের এখানে কি
মিস্টার জেন, তোমার নামটা একবার বলো।
কি মজ, আমাদের এখানে এখন সকাল গো।
Mister gen BTS bits, যাই হোক কিছু একটা হবে, তোমার নামটা কমেন্ট করো।
Good morning. বিপাশা, বিপাশা তোমাদের দুজনকে খুব ভালো লাগছে।
শ্রীময়ী মুখার্জি, দিদি রাতের খাওয়া হয়ে গেছে? না গো, সবে রান্না করছে দিদি ভাই।
না গো এখনো হয়নি। আর পূজা দিদি ভাই যা,
কেমন আছো? খুব ভালো আছি।
পূজা দিদি ভাই জায়ের বাড়ি নবদ্বীপে। দিদি তোমার দুজন কি দুই বোন?
তোমাদের এখানে জল পড়ছে? হুম।
হ্যাঁ আমরা দুই বোন না, দুই যা, এখন দুই বোন হয়ে গেছি। কেমন আছো তুমি? ভালো আছি।
আমি একজন মুসলিম, তারপর রাধে রাধে দাদা ভাই ও বৌদি ভাই। আর সব রাধে রাধে তো অবশ্যই, বাট প্রথম কমেন্টটা ভালো লাগলো না।
দিদি আমার নামটা প্লিজ।
সকলকে রাধে রাধে অবশ্যই।
অঙ্কিতা, হ্যালো অঙ্কিতা।
হাই হ্যালো, আমরা সবাইকে মানুষ বলেই মনে করি।
দিদি ভাই আমাদের চ্যানেলে আমি সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখি, thank you.
খুব ভালো লাগে দাদা।
খুব ভালো লাগে দিদি। নাম
হাই, তোমাদের ভিডিও খুব ভালো লাগে। Thank you, thank you so much.
Joyita, hello Joyita,
পড়তে বসো, পড়তে বসবো, পড়তেই তো বসেছি।
শুভরাত্রি।
ধীরাজ মন্ডল, হাই ধীরাজ মন্ডল।
দিদি একবার কাকদ্বীপে এসো। অবশ্যই যাবো গো, যদি যাই অবশ্যই তোমাদের সাথে দেখা করব। দিদি ও দাদা অভিনয় অনেক সুন্দর, মন খারাপ থাকলে আমি একা একা হাসি। লাভ you দিদি, thank you. আমাদের তোমাদের বাড়ি কোথায় দিদি ভাই? আমাদের বাড়ি নবদ্বীপ।
আমাদের বাড়ি নবদ্বীপ গো, নয় দ্বীপের মধ্যস্থ নবদ্বীপ।
তোমাদের ভিডিও খুব ভালো লাগে, thank you. আমার নাম
thank you so much দিদিভাই, তোমাদের চ্যানেল আমি সাবস্ক্রাইব করে প্রতিদিন ভিডিও দেখি।
পন্থী স্লিপ। আমার
Thank you, thank you so much. Snigdha, খুব ভালো লাগে। Thank you so much Snigdha. দিদি আমার নামটা নাও, আমার নাম জয়তী। জয়তী, তুমি আগে একটা কমেন্ট করলে তোমার নাম কমেন্ট করতে বললাম জয়তী, বুঝলাম। হর হর মহাদেব, হর হর মহাদেব।
এটা কি নাম? কি পন্থী স্লিপ প্লিজ।
সেটা তো আমি কই পড়ে নিচ্ছি।
দাদা আমি
কি আমার কমেন্ট দিদি, তোমরা কি আমার সুইটি চক্রবর্তী দিদি, তোমরা কি আমার কমেন্ট দেখছো না?
দিদি আমার কমেন্ট ভালো করে পড়লে না। দিদি আমার কমেন্ট ভালো করে পড়লে না।
রূপসা, হাই রূপসা,
দেখো আমরা যদি কমেন্টে এভাবে মুখটা গুজে থাকি তাহলে তোমাদের সাথে কিভাবে কথা বলে।
ভালো লাগবে না তোমাদের লাইভ দেখতে, ভালো লাগবে না, বুঝেছো?
হ্যাঁ,
যদি আমরা প্রত্যেকটা কমেন্ট পড়তে চাই তোমাদের লাইভটা দেখতেই ভালো লাগবে না, বিরক্ত লাগবে।
আমার বাড়ি বসিরহাট, এখানে বৃষ্টি পড়ছে, আমাদের ওখানে বৃষ্টি পড়ছে গো। কি ঘুঘু ডাকে ঘুঘু, তোমার ভিডিও না দেখলে ভালো লাগে না। কেমন আছো দাদা দিদি? ভালো আছি। দাদা ভাই বলে দাও।
খুব ভালো আছি।
তোমরা কেমন আছো? ভালো আছি। তুমি কেমন আছো বলো? হাই দিদি, হাই, হ্যালো দাদা দিদি ভাই কেমন আছো?
আজকে লাইক কম, তোমরা কি ভিডিও কেউ শেয়ার করছো না? ভিডিও লাইভটা একটু শেয়ার করে দাও ভালো। আর যারা নতুন রয়েছে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।
দিদি সো বিউটিফুল। প্রিয়াঙ্কা দিদি so beautiful, thank you.
1 মিলিয়নটা করে দাও, 1 মিলিয়নটা করে দাও তাড়াতাড়ি করে, আর বেশি বাকি নেই। যারা নতুন আসছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও,
1 মিলিয়ন খুব শীঘ্রই কামনা করি।
আর যাদের সাবস্ক্রাইব করা আছে তাদের লাইক।
Thank you. সবাই সবাই প্রার্থনা করো যেন 1 মিলিয়নটা তাড়াতাড়ি হয়ে যায়। আর যারা এখন লাইভ আছে তারা লাইভটাকে লাইক করো প্লিজ, আর লাইভটাকে শেয়ার করো। বনগাঁ, হ্যাঁ বনগাঁ থেকে দেখছে,
আমার বাড়ি বনগাঁ, নমিতা হালদার।
আমাদের এখানে বৃষ্টি পড়ছে।
হাই দিদি, আমার নামটা নাও প্লিজ। তোমার নাম কি গো? কিউটিগাল Mamun, Mamun, Mamun. Hello Mamun, thank you, thank you so much লাইভে জয়েন করার জন্য। তোমাদের ওখানে বৃষ্টি পড়ছে? হ্যাঁ খুব বৃষ্টি পড়ছে। তোমাদের ওখানে পড়ছে কি সেটা বলো। আমি তো আজকে বাইরে সন্ধ্যের পর থেকে বেরোতেই পারিনি। দিদি তোমরা আমাদের এখানে আসো প্লিজ। নিশ্চয়ই যাবো সুইটি চক্রবর্তী, নিশ্চয়ই যাবো, তুমি আমাদের এখানে এসো।
আমার নাম মনীষা। হ্যালো মনীষা।
মানুষের আমি নতুন, আমরাও তো অবশ্যই নতুন।
কি দিদি তোমাদের বাচ্চা আছে? জ্বালানোর জন্য 4টে কাফি। দিদি না গো, ডিনার এখনো হয়নি, রান্না বসিয়েছি। দিদি তোমার বয়স কত? 50।
দিদির বয়স 50, এটা জানা ছিল না।
হ্যাঁ দিদি।
তোমাদের ভিডিও খুব ভালো লাগে, কোনো খারাপ কিছু হয় না। রাখি ঘোষ, হ্যাঁ একদম, thank you, thank you so much. দিদি আমার নাম জ্যোতি।
দিদি আমার নাম জ্যোতি। হ্যালো জ্যোতি। দিদি তোমার নাম কি?
ও আগেও একটা কমেন্ট করলো, তার মানে তোমার নামটা দিদিকে ভাইকে বলতে হবে, আমি বললে হবে না।
Puja. Hello Jyoti, hello Jyoti, Jyoti Jyoti আলু, কেমন আছো বলো? কোথা থেকে লাইভটা দেখছো?
দিদি তোমার নাম কি? ভিডিও দেখো বুঝতে পারবে।
তোমরা খুব সুন্দর ভিডিও বানাও, তোমার সব ভিডিও আমার খুব পছন্দ।
দিদি আমার নামটা নাও প্লিজ। তোমার নামটা কি? Rubina, Rubina Khatun. Thank you Rubina Khatun লাইভে জয়েন করার জন্য।
দিদি আমি নতুন, তোমার ভিডিওতে আমি সাবস্ক্রাইব করে দিয়েছি, thank you. তোমরা খুব সুন্দর ভিডিও বানাও, তোমাদের ভিডিও আমার খুব পছন্দের, thank you.
আমি আবার চলে আসলাম মালদা জেলার, আমি আবার চলে আসলাম মালদা জেলার মৌসুম।
আমার নাম নাও রেশমা। হ্যালো রেশমা। দিদি মায়াপুরে ইস্কন মন্দির কেমন?
অমিত পূজার ব্লগ সবচেয়ে সেরা।
ভালো।
অমিত পূজার ব্লগ, আচ্ছা এখানে তুমি যে বলছো
হ্যাঁ দিদি, দাদাভাই কি বলতে চাইছে আমি একটু শুনতে চাইছি।
শাহজাহান শেখ বলছে অমিত পূজার ব্লগ সবচেয়ে সেরা। এখানে আমাদের কিন্তু ব্লগ হয় না, আমরা Comedy video করি, ঠিক আছে? এটা একটু খেয়াল রাখবে, আমাদের কিন্তু ব্লগ ভিডিও এখনো স্টার্ট করিনি। হ্যাঁ, ওই হচ্ছে 5 মিলিয়ন বা কোনো একটা অ্যাচিভমেন্ট হয়, সেই সময় একটা ছোট মিনি ব্লগ করে হোক আর বড় বড় ব্লগ করে দিই।
আপনারা স্বামী স্ত্রী না,
মানে ব্লগ কাকে ডেলি ব্লগ কাকে বলবে, প্রতিদিন ব্লগ করবে সেটাকে বলে ডেলি ব্লগ বলে, তাই না?
এটা শোনো, আপনারা স্বামী স্ত্রী না, আমি তো ওনাকে বৌদি ডাকলাম। স্বামী স্ত্রী না তা থেকে হয়েছে, ভিডিওতে তো স্বামী স্ত্রী, আমাকে বৌদি বলেই ডাকতে পারো, অসুবিধা নেই।
দিদি তোমাদের ভিডিও অনেক ভালো লাগে।
দিদি, দিদি তোমার জায়ের নাম কি? প্রিয়া।
দিদি আমার নাম নাও না, Mousumi Naga. Hi Mousumi,
Joyita Pal, কাঁদছো কেন?
thank you so much. কে কাঁদছে?
এই তো জয়িতা, জয়িতা পাল।
আমার ছেলে মেহবুব তোমার লাইভ দেখতে খুব ভালোবাসে। Thank you Mehboob, thank you so much.
আমার মেয়েরা খুব ভালোবাসে তোমাদের video. Thank you Namita Haldar, তোমাদের ভিডিও খুব ভালো লাগে। Thank you Pampa, thank you. দিদি তোমাদের ভিডিও খুব ভালো লাগে।
আজকে সারতা, আজকে মন্দির গয়া থা आप लोग कैसे? हाय हाय।
মৌসুমি নাগ, হ্যালো মৌসুমি, কোথা থেকে লাইভটা দেখছো বলো? হাই, আমার ছেলে
না আমরা যেতে পারিনি। প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কাকে বলছি,
আমি তোমার
তুমি আমার
দাদা, তুমি রঘুনাথ কামিলাকে চেনো?
কামিলাকে চিনি? রঘুনাথ কামিলা না চিনি না গো।
আমার নাম সৃজিতা হালদার, আমার নাম নিও প্লিজ।
সৃজা, হাই সৃজিতা,
কান্নাকাটি কি আছে? দেখো আমরা যদি কমেন্ট এভাবে পড়তে থাকি তাহলে সামনে তাকে গল্প করতে পারছি না।
তোমাদের মজা লাগবে না।
হ্যাঁ
হচ্ছে কমেন্ট পড়ার থেকে একটা দুটো করে কমেন্ট করি, তোমার সাথে গল্প করি, ওটা ভালো হবে।
না না, সবাই দিদি দিদি করছে এই জন্যই বললাম আর কি। না ঠিক আছে, অসুবিধা নেই, তুমি দিদি ভাই বৌদি যা খুশি বলতে পারো। আমার নাম নিও, বউ বাদ দিয়ে বৌদি ভাইও বলতে পারো, কারণ আমি এখনো বিয়ে করিনি তো, বিয়ে করিনি।
দিদি তোমাকে খুব ভালো লাগে, আমার নামটা নেবে বিবি।
Thank you,
হাই বিবি, তোমার নামটা নেবে নিও বিবি।
thank you. Parama, hello Parama দিদি, আমার নামটা নাও।
তোমার নাম বিবি?
তানিয়া, হ্যালো তানিয়া দিদি, তোমাকে খুব ভালো লাগে। আমার নাম দিদি না বিবি, কি বিবি, সরি বিবির নাম, যাই হোক।
আমার নাম তানিয়া। হাই তানিয়া, নাম হচ্ছে বিবি।
Thank you বিবি। আমার ফেসবুক আইডি আছে, আমারও আছে। না দিদি আমি রেশমা নাম নাও। Hello Reshma. Mayawati, hi Mayawati.
কি
এ মায়াবতী একজন আইডি, আমাদের মায়াবতী না।
মানে তানিয়া,
তোমাদের বাড়ি যাবো একদিন।
আমার ফেসবুকে আইডি আছে, আমাদের ফেসবুকে আইডি আছে, ফেসবুক আইডির নাম হচ্ছে অমিত মাল। একটা পেজ আছে APScomedy বলে, আর একটা পেজ আছে APScomedy blog. সেখানে আমাদের যে ভিডিও শ্যুটগুলো হচ্ছে, কীভাবে শ্যুট হচ্ছে, ভিডিও শ্যুটের সময় আমরা কী কী করছি, হাসাহাসি করছি না কাদাকাদি করছি না মারামারি করছি, সব তোমরা সেখানে গিয়ে দেখতে পারো।
না না, ওটাকে প্লিজ দেখো না, তাহলে সব থেকে বেশিরভাগ আমি খাই। সুমিত দাদা ভাই লিখেছে,
APScomedy blog বলে আছে একটা পেজ ওইখানে, আর APScomedy একটা পেজ আছে, ওখানে Comedy video যায়। আর অমিত মাল বলে একটা প্রোফাইল আছে, ওখানেও Comedy video যায়।
সুমিত দাদা ভাই লিখেছে তোমাদের বাড়ি যাবো একদিন, অবশ্যই আসবে।
অবশ্যই আসবে। তোমাদের ভাই যাবো সুমিত, আসো নিশ্চয়ই এসো।
লাভ ফ্রম আসাম। আসাম।
লাভ ফ্রম আসাম, রুমা চক্রবর্তী।
তোমরা কি সত্যি স্বামী স্ত্রী নাও?
না না, আমরা সত্যি স্বামী স্ত্রী, এটা আবার গুজব উঠবে। আমরা সত্যি স্বামী স্ত্রী।
আমরা সত্যি স্বামী স্ত্রী। যারা আমাদের ভিডিও দেখো তারা অবশ্যই জানবে।
আমি তোমাদের ভিডিও সারাদিন দেখি, আমার অনেক ভালো লাগে।
মায়াবতী, আমি তোমাদের ভিডিও সারাদিন দেখি, আমার অনেক ভালো লাগে। Thank you Mayawati. Mayawati নামটা আমার খুব ভালো লাগে।
প্লিজ আমার নামটা না চম্পা, চম্পা, চম্পা না কাম্পা, ক্যাম্পা, ক্যাম্পা।
নামটা নাও শম্পা। চম্পা না চম্পা? ক্যাম্পা না চম্পা? চম্পা চম্পা বাংলায় লেখো কি নাম?
আচ্ছা আমরা জাস্ট মজা করছি, মাইন্ড করো না। ওই যে তোমার হচ্ছে একটা কোল্ড ড্রিঙ্কস আছে না ক্যাম্পা, সেই স্পেলিংটাও তো মনে হয় একই।
হ্যাঁ।
Thank you, thank you so much Champa আমাদের লাইভে জয়েন করার জন্য। কমেন্ট না করলে ভালো লাগে বলো, সেটাই, কমেন্ট করো।